বিশ্বের যত মনোরম শহর বিশ্বে দু সালে মনোরম শহরের তালিকায় যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডন ফ্রান্সের রাজধানী প্যারিস যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর নিউ ও জাপানের টোকিও শীর্ষস্থানে রয়েছে জরিপ সংস্থা ইপসোসের যৌথ উদ্যোগে তৈরি করা এ তালিকায় শহরের বা পরিবেশ ও সমৃদ্ধিকে মূল্যায়ন করা হয় তালিকা করার ক্ষেত্রে বিশ্বের দেশের মানুষের মতামত নেওয়া হয়েছে হাজার এক্ষেত্রে সংস্কৃতি আকর্ষণ নাইট লাইফ ডাইনিং ও আন্তর্জাতিক খ্যাতি আমলে নেওয়া হয়েছে সার্বিক মূল্যায়নে বেশি পয়েন্ট পাওয়া শহরগুলোকে তালিকার শীর্ষে রাখা হয়েছে এক্ষেত্রে বিখ্যাত জাদুঘর ও দারুণ নাইট লাইফ থাকা লন্ডন দুশো সত্তরটির বেশি শহরের মধ্যে প্রথম স্থানে রয়েছে এর পরই রয়েছে ফ্রান্সের প্যারিস যা কেনাকাটা ও দর্শনীয় স্থানীয়গুলোর জন্য পরিচিত তৃতীয় স্থানে আছে নিউ ইয়র্ক যেটি বিস্তৃত সড়ক ও দারুণ সব রেস্তোরাঁর জন্য বিখ্যাত চতুর্থ স্থানে আছে টোকিও পঞ্চম স্থানে রোম যেখানে হাজার হাজার বছরের ইতিহাস প্রতিটি রাস্তায় ছড়িয়ে আছে ষষ্ঠ স্থানে আছে বার্সেলোনা যা সূর্য সৈকত সুন্দর স্থাপত্য মিলিয়ে এক দুর্দান্ত শহর সপ্তম স্থানে মাদ্রিদ আট নম্বরে আছে দুবাই যা এক বিপুল আন্তর্জাতিক পরিবেশে খ্যাতি অর্জন করেছে নবম স্থানে রয়েছে বার্লিন দশম স্থানে আছে সিঙ্গাপুর যেখানে অসাধারণ খাবারের দৃশ্য ও শহুরের পরিকল্পনা শহরটিকে জনপ্রিয় করে তুলেছে